আমাদের প্রতিদিনের এক চিন্তা, আজ টিফিনে কী দেব, সেটা যেমন সুস্বাদু হবে তেমনি হেলদিও হতে হবে, আবার সহজেও করা যাবে। এসব কথা ভেবেই তোমাদের জন্য আজকের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, হরে করে কম্বাতে তোমাদের স্বাগত। তাহলে চলো রেসিপিটা শুরু করি। নেওয়া হয়েছে তিনটে কাঁচা লঙ্কা, পাঁচটা শুকনো লঙ্কা, একশো গ্রাম চিনি, কুচনো ধনে পাতা, কারি পাতা আর তিনটে পেঁয়াজ। আরও নেওয়া হয়েছে দুশো গ্রাম সুজি, বাড়িতে পাতা টক দই, নুন, পাউরুটি আর ঘি। একটা বড় পাত্রে টক দইটা ঢেলে দিল। দিল কিছুটা সুজি, হাফ চামচ নুন, অর্ধেক চিনি, অ্যাড হলো আরও কিছুটা টক দই। তাহলে মোট হলো চারশো গ্রাম টক দই। একটু মিশিয়ে ওর মধ্যে বাকি সুজিটা দিয়ে দিল। আবার একটু ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিল। এক ঘন্টা পর ফিরে এলাম। এবার একটা তরকারি রেডি করতে হবে। বাটিতে দু চামচ সর্ষের তেল দিয়ে এক চামচ কালো সর্ষে দিয়ে দিল। দিল অর্ধেক কুচনো কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর অর্ধেক কারি পাতা। কুড়ি সেকেন্ডের মতন তরকাটা ভেজে নিয়ে গ্যাসটাকে অফ করে দিল। এবার তরকাটা টক দইয়ের মধ্যে ঢেলে দিল। দিল পেঁয়াজ কুচি, কারি পাতা কুচি আর বাকি কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা কুচিটা দিয়ে দিল। এবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে অর্ধেক ধনে পাতা কুচি দিয়ে দিল। আবার একটু মিশিয়ে বাকি পেঁয়াজ কুচিটা দিয়ে দিল। এবার ভালো করে মাখতে হবে। দিল বাকি চিনিটা। আবার একটু মিশিয়ে নিয়ে ওকে ঢাকা দিয়ে রেখে দিল। আধ ঘন্টা পর ফিরে এলাম। দেখো খুব সুন্দরভাবে মিশে গেছে। এবার এক এক করে পাউরুটির ওপরে দিতে হবে। তোমরা দেখে নাও কিভাবে দেওয়া হচ্ছে। এবার এর ওপরে ধনে পাতা কুচি ছড়িয়ে দিল। একই পদ্ধতিতে পরেরগুলো করে নিতে হবে। আমি মিক্সচারটা যে ঘনত্বটা রেখেছি তার চেয়ে বেশি কিন্তু তোমরা পাতলা করো না, এর থেকে গাঢ় করলেও করতে পারো। এই খাবারটা কিন্তু ছোট থেকে বড় সবার জন্য। আমার এই গোলাটা দিয়ে কিন্তু দশটা পাউরুটি হয়ে গেছে। এবার চলো পরের স্টেপে। ফ্রাই প্যানটা গরম হলে ওর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে মিক্সচারটা পাউরুটির মধ্যে যে দিকটা লাগানো হয়েছে সেই দিকটাই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিল। এবার একটু চেপে চেপে দিতে হবে। ওই দিকটা হয়ে গেছে, এবার উল্টে দিল। দুদিকেই লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে।
এতক্ষণ মা করছিল, এবার আমি শুরু করলাম। সেই কড়াইতে হাফ চামচ ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাউরুটিটা। এবার একটু চেপে চেপে দিতে হবে। দিচ্ছি হাফ চামচ সাদা তেল। আমাদের এক একটা করতে পাঁচ মিনিট সময় নিয়েছে, যেহেতু তেল কম দেওয়া হয়েছে তাই এতটা সময় নিয়েছে। তোমরা যদি তেল একটু বেশি দাও তাহলে আরও কম সময়ে হয়ে যাবে। তোমরা কিন্তু বাটার দিয়েও করতে পারো, তবে হ্যাঁ, ঘি, বাটার, অয়েল এগুলো কিন্তু অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। পুরোটাই হবে কিন্তু লো ফ্লেমে। টক দইয়ে অয়েল থাকে, তোমরা যদি একটু সময় নিয়ে চেপে চেপে করো তাহলে অয়েল ছাড়াও হয়ে যাবে। এবার রেডি খাবার জন্য। তোমরা এটা সস দিয়ে খেতে পারো, আবার শুধুও খেতে পারো। আমি তো শুধু শুধুই খাই। এই রেসিপিটা তোমাদের একবার বানিয়ে খেতেই হবে, না খেলে কিন্তু বড় মিস করবে। সব কিছু ভালো করে দেখে নিয়েছো তো? এবার তাহলে খেতে বসি। কেমন খেলে কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। নতুনদের বলছি, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে।